কখন কার জীবনে কি ঘটে একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। কারণ মানুষের জীবনটা আসলে এমনই যে এটা আসলে আমাদের হাতে না, সবটুকু আল্লাহ পাকের হাতে। তো যাই হোক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো না থাকলেও বলতে হবে আলহামদুলিল্লাহ, কারণ সব কিছুর মূলেই হচ্ছে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ বলা উচিত। খারাপ ভালো যেটাই হোক না কেন, আমাদের কপালে আল্লাহ যেটাই রেখেছে সেটাই হবে, সেটা মেনে নিতে হবে। আল্লাহ পরীক্ষামূলক অনেক কিছুই আমাদের আসলে দেখায় যে আমাদের এটা পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা, সেটাই আসলে বুঝতে হবে। তো আজকে আমি একটু তাড়াতাড়ি রান্না করব, এটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসলে কি ঘটেছে না ঘটেছে সব কিছুই বলবো। তো আজকে আমি একটু কচুরমুখী রান্না করব ট্যাংরা মাছ দিয়ে আর পেঁপে আর একটু মাছ দিয়ে আর আলু দিয়ে ভাজি করব, বেশি কিছুই করব না, কারণ আমার মনটা আসলে ভালো নাই অনেক দিন যাবৎ। কারণ আমাদের ফ্যামিলিতে আসলে এটা কখনো ঘটেনি, কিন্তু আসলে এভাবে ঘটবে সেটাও ভাবতে পারি নাই। কারণ সেটা আপনাদের আমি আর বেশিক্ষণ আপনাদের ওয়েট করব না, আপনাদের আমি বলেই দিচ্ছি। আমার ছোটো বোনের ডেঙ্গু হয়েছে, তো এটা নিয়ে আমরা আসলে সবাই একটু চিন্তিত, কারণ আমার এটা আসলে হবে কখনোই বুঝতে পারি নাই। তো সবারই জ্বর হচ্ছে, সেটা স্বাভাবিক, এখন সিজন পাল্টেছে যার কারণে জ্বর হচ্ছে। তো ভাবলাম যে সেভাবেই আমার বোন আসলে আমার বাড়িতে ছিল আর আমার বাড়িতে থেকে এই কাহিনীটা ঘটেছে, তো এটা নিয়ে আসলে আমি খুব আপসেট, কারণ এত পয় পরিষ্কার করার পরেও, এত ফিটফাট থাকার পরেও যে এটা হবে। তো যাই হোক, সেটা মেনে নিলাম যে আল্লাহ পরীক্ষা নিচ্ছে। তো আমার ছোটো বোন আমার বাড়িতে ছিল, সেখানেই আসলে অনেক দিন ধরে, 2 দিন ধরে মানে সে একটু আসলে খুব উইক ছিল। তা আমি ভাবলাম যে হয়তো বা সে খেলা করে, খেলাধুলা করে, তো যার কারণে হয়তো বা এটা হইতে পারে। তো সে তার জ্বর ছিল, তো পরে ওখান থেকে মার বাসাতে চলে আসলো। তার অনেক ভীষণ জ্বর ছিল, তো 2-3 দিন এভাবেই জ্বর, তো ওষুধ খাওয়া হচ্ছিলো বাসাতেই, বাসাতেই ট্রিটমেন্ট চলতেছিল, কিন্তু তার আসলে জ্বরটা কমতেছিল না, যার কারণে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তো যাই হোক, এভাবে কথা বলতে বলতে আপনাদের সাথে এই যে দেখুন আমার রান্নাটা একটা হয়ে গিয়েছে, তো আমি আরেকটা রান্না বসিয়ে দিয়েছি। তো তারপরে আমার আম্মু হাসপাতালে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তার আসলে ডেঙ্গু ধরা পড়লো। তো বলল যে এটা নাকি তার ডেঙ্গু হয়েছে। প্রথম পরীক্ষাটা করলো, করার পরে তার আরেকটা পরীক্ষা দিয়েছিল। তো আমার আম্মু একটু ব্যস্ত, তো তার ভিতরেও তার আসলে তাকে নিয়ে যাওয়া আনা, কারণ আমি একটু সময় পাচ্ছিলাম না, ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো আম্মুকে বললাম যে হ্যাঁ জ্বর হয়েছে, হয়তো বা এমনি হয়েছে। তো পরে পরীক্ষা করলো, পরীক্ষা করে ডেঙ্গু ধরা পড়লো। তো আমি আজকে সব রান্না বান্না সেরে আজকে আমার এই যে আমার হাজব্যান্ডকে ভাতটা দিয়ে সে আসলে অফিসে যাবে, ভাতটা দিয়ে তাকে বিদায় দিয়ে আমিও বের হলাম। ছোটো বোনটাকে নিয়ে একটা পরীক্ষা বাকি ছিল, তো ওটা পরীক্ষা করতে গিয়েছিলাম। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে আপনার পাইওনিয়ার কলেজের ওখানে ডায়াগনোসিস সেন্টারে। একটা ডেঙ্গু ধরা পড়লো, তারপরে তারা আরও দুটা তিনটা পরীক্ষা দিছিল, সেগুলো নিয়েই আমি আসলে যাচ্ছি। কারণ মনটা খুবই খারাপ যে আসলে আমার বাড়িতে বসে এই জিনিসটা হলো। তো কম বেশি সবাই অসুস্থ হয়ে পড়ছে, অনেকে মারাও যাচ্ছে। তো আমি আর বসে না থেকে ছোটো বোনটাকে নিয়ে চলে গেলাম ডায়াগনোসিস সেন্টারে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। এখানে আমাকে সবাই চেনে আর সবাই আমাকে খুব ভালোবাসে। তো যাওয়ার সাথে সাথে বললো যে ভাবি বসেন। তো আমি বললাম যে এই পরীক্ষাটা করতে হবে খুব তাড়াতাড়ি, তো আপনারা একটু তাড়াতাড়ি দেখে ব্যবস্থা করেন, আবার ডাক্তার দেখাতে হবে। তো পরে যে ভাইয়া ছিল, ভাইয়া থেকে বলছে আচ্ছা ভাবি বসেন এখানে, আমি দেখতেছি। পরে সে আমার ছোটো বোনটাকে বসিয়ে রাখলাম, কারণ সে অনেক অসুস্থ, তো সে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। তাই বললাম যে বসে থাকা, আমি দেখতেছি। পরে তারা স্লিপ কেটে দিল। দেওয়ার পরে এই যে আমি ভিতরে চলে গেলাম। আর স্লিপ কাটার জন্য এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, লোকজনও ছিল অনেক। তো পরে স্লিপ কাটা হলো, স্লিপ কেটে আমি দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ, কারণ ভিতরে লোক নেই। বললো যে ভাবি বসেন। তাই বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বসতেছি, আপনারা একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন। তো তারা স্লিপ কেটে দিল। কেটে দেওয়ার পরে আমি আমার বোনকে নিয়ে ভিতরে চলে গেলাম পরীক্ষা করার জন্য। করে আসলাম। এসে পরে পরীক্ষা নিরীক্ষা হয়ে যাওয়ার পরে আমি আমার বোনকে নিয়ে একটু বাইরে ফাস্টফুডের দোকানে গেলাম, যে বললাম যে তুমি কি খাবা বলো। তা বললো যে তেমন কিছুই খাবো না। তো একটু বার্গার নিয়ে নিলাম। নিয়ে আর ছেলেটাও বাসায় আছে, কিছু খাইনি, পরে ওর জন্য একটু নিয়ে নিলাম। কারণ কি আসলে মনটাও আসলে খুবই খারাপ যে হঠাৎ করে বোনটার এই অবস্থা। আসলে পরিবারের কিছু হলে আসলে মনটা তেমন ভালো থাকে না। তো আমারও আসলে মনটা ভালো ছিল না, যেহেতু আমার বাড়ি বসে আসলে তার ডেঙ্গুটা হয়েছে। তো এটা নিয়ে আমার আসলে অনেক মন খারাপ। আর বোঝেন তো ছোটো বোন মানে খুব আদরের, আসলে তাকে নিয়ে আমি আসলে ঘুমাতে পারতেছিলাম না প্রতিনিয়ত, খুবই খারাপ লাগতেছিল যে তার কি হলো, হঠাৎ করে কেন এরকম হলো। কারণ সে এমন অসুস্থ কখনোই হয় না যে সে এবার যে এতটা অসুস্থ হয়ে গিয়েছে। তো আমার ছোট বোনের জন্য সবাই আপনারা দোয়া করবেন যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং ভালো হয়ে যায়। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।